আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওগুলো যে সমস্ত ভাই বোনেরা দেখেন, আমার ভিডিওগুলো দেখতে বুঝতে পারবেন আমি সরাসরি আপনাদের মাঝে বই থেকে ভিডিওগুলো দিয়ে থাকি, আপনাদের বুঝিবার স্বার্থে আমি দিয়ে থাকি বই থেকে। এই জন্য আমি একটা কথা বলতেছি। দেখুন, পুত্র সন্তান লাভের তদবির, দেখুন নিয়মকানুন লেখা আছে, 2.5 থেকে 3 মাস হলে আপনারা এই আমলটি করবেন, আশা করা যায় পুত্র সন্তান লাভের। আপনারা নিজে দেখে নিন, পড়ে নেবেন। কেন আমি যে সমস্ত ভিডিও দিই আপনাদের মাঝে সমস্ত ভিডিও দেখে বলে দেই। আপনারা কি করবেন, যখন মহিলা গর্ভবতী হবে 2.5 থেকে 3 মাস, তখন আপনারা কি করবেন, প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করবেন এবং এই নিষিক্ত আয়াতটি দেখুন, একটি আপনারা কি করবেন, এই নিষিক্ত আয়াতটি আলিফ লাম মিম জালিফাল কেতাবুল আরাইবাফি, এই দোয়াটি আপনারা পড়বেন। 7 দিন পর্যন্ত পড়বেন একই নিয়মে। পড়ে একটু পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটি যে গর্ভবতী মহিলাকে পান করালে আল্লাহর রহমতে অবশ্যই আল্লাহ যদি চায় তাকে পুত্র সন্তান দান করিবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, বিশ্বাসে সব কিছু, যে কোনো কাজ করতে গেলে আগে বিশ্বাস করতে হবে এবং ভালো করে জানতে হবে, তারপরে কাজ করবেন। আমি আপনাদের এখানে নিয়মকানুন বইও লেখা আছে, আপনারা দেখে নেবেন, দেখে কাজ করবেন, আশা করা যায় ফলাফল পাবেন। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, না বুঝলে কমেন্ট করে জানিয়ে নেবেন, তারপরে কাজ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ধন্যবাদ। না বুঝলে কমেন্ট করে আমার কাছে জেনে নেবেন। সবাইকে ধন্যবাদ।